Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। টাইমলেস কালেকটিভ এনার্জি পিক করা বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশিতে থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করবো। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। দেখে নেবো তিনি কি বলতে চাইছেন, মেসেজের মাধ্যমে আপনাকে কি বলতে চাইছে দেখে নিই। Reciprocity, destiny, commitment, guilty, holding back, gossip, damage, chaser, forgiveness, broken, bottom of the deck, absence. দেখুন, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের সম্পর্কে থার্ড পার্টি, ফ্যামিলি হোক, ফ্রেন্ড হোক, আপনাদের কমন ফ্রেন্ড হোক, সোশ্যাল মিডিয়া হোক, এখানে সোশ্যাল পার্সন কারা রয়েছেন, মিডিয়া পার্সন, তাদের ক্ষেত্রে সম্পর্কটাও যে ব্রোকেন হয়েছে, দেখুন আপনার পার্টনার কিন্তু ভেঙে পড়েছে, কারণ গসিপ হয়েছে এবং এই গসিপটা সত্য মিথ্যা যাচাই ছাড়াই আপনাদের সম্পর্কটাকে ড্যামেজ করেছে। এখন আপনার পার্টনার বলছে যে প্রতিবার উনি চেস করে সম্পর্ক ঠিক করেছেন, কিন্তু এখন আর উনি করবেন না। I don't want to chase any more. এছাড়াও কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পার্টনার ভীষণ গসিপের ভয় আছে, লোকে কি বলবে, সে কি বলবে, এই জন্যে আপনাদের সম্পর্কটাকেও হাইড করেছে, যেটা আপনাকে একটা ইনসিকিওর করে দিচ্ছে। আপনার মনে হচ্ছে যে উনি হয়তো টাইম পাস করছে, কাউকে বলেন না, হয়তো কেউ আসলে পরে ফোনটা সঙ্গে সঙ্গে কেটে দেয়। এই ব্যাপারগুলো হয়েছে বলে আপনার মধ্যে একটা ইনসিকিউরিটি ফিলিংস হয়েছে, আপনি যে কমিটমেন্টটা চেয়েছেন সেটা আপনি পাননি। দেখুন, এই ব্যাপারগুলো থেকেই এখন কোথাও না কোথাও কিন্তু দেখা যাচ্ছে যে একটা হার্টব্রেক সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনিও যাচ্ছেন, আপনার পার্টনারও যাচ্ছে।
এছাড়াও কারো কারো ক্ষেত্রে ওনার কোনো এক্স রিলেশনশিপ থেকে যেরকম উনি ট্রিটমেন্টটা পেয়েছেন, যে ব্যবহারটা উনি সহ্য করেছেন, সেটাকে ভুলতে উনি খুব স্ট্রাগল করছেন এবং সেটা ভোলার জন্য আপনি হয়তো তাকে হেল্প করেছেন এবং উনি সেই সম্পর্কতে ভেঙে পড়েছিলেন, সেটাও দেখা যাচ্ছে। আপনি তাকে হেল্প করেছিলেন সেই সিচুয়েশান থেকে বের করে আসার জন্যে, কিন্তু তাও উনি কোথাও না কোথাও পারেননি বলে তার মনের মধ্যে গিল্ট আছে, কারণ আপনি যতটা ডিজার্ভ করেন। দেখুন এখানে কিন্তু প্রথম কার্ডটাই এসেছিলো, উনি এখন ইকুয়াল গিভ অ্যান্ড টেক করতে চান, মানে আপনি যতটা এফোর্ট দিয়েছেন উনিও সেই এফোর্টটা দিতে চাইছে, কিন্তু পারছেন না বলে কোথাও না কোথাও উনি মানে এই যে তার এই যে পাস্ট তাকে যে পিছনের দিকে টানছিল, যার জন্য উনি কমিটমেন্ট দিতে পারেননি, মনের মধ্যে একটা ভয়, লোকে কি বলবে, যেগুলোর থেকে আপনাদের সম্পর্কটা আস্তে আস্তে করে ড্যামেজ হয়েছে, ব্রোকেন হয়েছে। এখন ওনার মনে হচ্ছে যে নিজেকে প্রকাশ করাটা খুব জরুরি ছিল, নিজের ফিলিংসকে শেয়ার করাটা খুব জরুরি ছিল। আপনি যেটা পাওয়ার আপনি উপযুক্ত, আপনি যোগ্য, যেটা পাওয়া সেই সম্পর্কটা থেকে যেটা গেইন করার আপনি যোগ্য, সেই কমিটমেন্ট ওনার দেওয়া উচিত ছিল। উনি সব কিছু ডেস্টিনির হাতে ছেড়ে দিয়ে উনি কিন্তু ভুলটা করেছেন। প্রথম দিকে উনি এটাই আপনাকে হয়তো বলেছে যে ঈশ্বর যা করবে সেটাই হবে, সময়ের ওপর উনি সব ছেড়ে দিচ্ছেন এই সম্পর্কের ভার, এবং ডেস্টিনিকে উনি প্রায়োরিটি দিয়েছিলেন। এবং উনি আপনাকে ভীষণভাবে মিস করছে। দেখুন বটম অফ the ডেকের কার্ডটা যেটা এসছে যে উনি কিন্তু আপনাকে ভীষণভাবে মিস করছে, আপনার অনুপস্থিতিটা তাকে যেন কুড়ে কুড়ে খাচ্ছে, উনি কিন্তু ভালো নেই সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং উনি যে ভুল করেছেন, দেখুন গিল্টি, এই ফিলিংসটা তার মধ্যে কিন্তু এসছে যে উনি ভুল করেছে, এটা কিন্তু উনি স্বীকার করছেন, উনি স্বীকার করছেন তার মধ্যে অনেক খামতি রয়েছে, উনি অনেকের কথা উনি শুনে চলেন, উনি কে কি বলবে সেটা উনি ভেবে দেখেছেন। এবং ওনার যে থার্ড পার্টি ওনার জীবনে ছিল, যে এক্স রিলেশনশিপ, যেখানে উনি অনেক কষ্ট পেয়েছিলেন, সেটাও যে আপনাদের সম্পর্কটাকে ড্যামেজ করতে অনেক মানে ইন্ধন জুগিয়েছে সেটাও উনি জানেন। উনি ডেস্টিনির হাতে ছেড়েছিলেন। ওনার মধ্যে আর যেটা দেখা যাচ্ছে না যে একটা ভঙ্গুর চরিত্র, কোনো একটা স্টেবিলিটি নয়। আর এখন যেহেতু আপনি দূরে চলে গেছেন, ওনার প্রথমে মনে হয়েছিল যে উনি আর চেস করবেন না, হয়তো প্রত্যেকবারই উনি এসছেন কিন্তু সেইভাবে আপনার পাশে উনি দৃঢ়ভাবে দাঁড়াতে পারেননি, যেটা আপনাকে ইনসিকিওর করেছে বলেই আজকে আপনি সম্পর্ক থেকে দূরে চলে গেছেন। এখন ওনার মনে হচ্ছে যে এই ধরনের ব্যবহারগুলোতেই আপনি এত বেশি হার্ট হয়েছেন যে আপনি ওনাকে আর বিশ্বাস করেন না। এখানে মূল কথাটাই হচ্ছে এটা, উনি মিস করলেও এখানে উনি কিন্তু এই বোধটা তার মধ্যে হয়েছে যে আপনি ওনাকে আর বিশ্বাস করেন না, ট্রাস্ট ইস্যু। এই ট্রাস্ট ইস্যুর জন্যে সম্পর্কটা একেবারে ড্যামেজ হয়ে গিয়ে কোথাও না কোথাও তো একটা the end সিচুয়েশনেই পৌঁছে গেছে, সেটাই দেখা যাচ্ছে, কারণ উনি নিজেকে প্রকাশ করতে পারেননি।
The chariot, কর্কট রাশি, the moon. এই গসিপের ব্যাপারটাই দেখুন এখানে এসছে। কারো কারো ক্ষেত্রে ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি ইস্যু এগুলো রয়েছে। জেমিনি, ফোর অফ পেন্টিকেলস, তার ওপর রয়েছে এত নেগেটিভিটি দিয়েও হলো না, আবার জেলাসি। মকর রাশি, মিথুন রাশি, মীন রাশি, কর্কট রাশি মেজরলি দেখা যাচ্ছে। কন্যা, বৃষভ, এইসব Ace of Pentacles, the High Priestess, the Fool, Nine of Pentacles, bottom of the deck Queen of Swords. আমি যেটা বলেছিলাম না, আপনার পার্টনারের নেচার হচ্ছে ক্ষণভঙ্গুর চরিত্র, কোনো মানে স্টেবিলিটি দিতে জানেন না। যখনই মানে উনি ভয় পেয়ে যায় তখন উনি একদম দৌড়ে পালিয়ে যান। আপনি তাকে, আপনার জীবনে সে আছে কি আছে না, আপনি মাঝে মাঝে সেটা নিয়েই খুব সন্দেহ করছিলেন এবং সেটাকেই আপনার মনে হয় যে আপনার পার্টনার ইন্ধন জুগিয়ে সেটাকে সত্যি করে দিয়েছে। বার্থডেটের মধ্যে এখানে 7 এসছে, 17 আছে, 18 আছে, 6, 4, 2, 9, 27, 18, 28, 19, 10, 11, 20, 25, 16, 24, 15, 22, 13, 31। এই বার্থডেটগুলো দেখা যাচ্ছে ভাইসে ভার্সা হতে পারে। শুধু বার্থডেট বলবো না, যে কোনো ইভেন্ট আপনাদের হয়তো এই ডেটগুলোর সাথে রিলেটেড রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে কারো কারো ক্ষেত্রে আপনার পার্টনারের জীবনে ফ্যামিলি ম্যাটারটা তো করেছে, ফ্যামিলিতে এমন কেউ রয়েছে যার কন্ট্রোল আপনার পার্টনারের ওপর রয়েছে। যদি ফ্যামিলি ইস্যু নাও থাকে, এমন কেউ ব্যক্তি তার জীবনে রয়েছে যে তাকে কিন্তু কন্ট্রোল করে। আপনার সাথে উনি একটা বিশেষ মনের টান অনুভব করেন, আপনাকে ঘিরে তার স্বপ্নগুলো মানে তৈরি হয়েছে, আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। দু দুটো কার্ডে দেখা যাচ্ছে উনি কিন্তু মানে কখনো ভাবেন যে একটা শর্ট টার্ম কিছু, মানে মনের মধ্যে এগুলো সব গোপন করে রেখেছে, কারোর পরামর্শ নিচ্ছেন বা ও পরামর্শ শুনছেন, আপনাকে খুব নজরেও করেও রেখেছেন, আপনাকে স্পাই করে যাচ্ছেন যে আপনি কি করছেন, আপনার জীবনে কেউ এসে গেল কি না। জেলাসি রয়েছে, আপনাকে নিজের করেই রাখতে চান, কুক্ষিগত যাকে বলে, নিজের কন্ট্রোলে রাখবেন। আপনি হলেন তার আর কি মানে সম্পত্তি। আপনি প্রায়োরিটি পাবেন না, কিন্তু আপনাকে ওনার হয়ে থাকতে হবে। এই ব্যাপারগুলো রয়েছে তার মনের মধ্যে না, ক্ষণভঙ্গুর চরিত্র হলে এই ব্যাপারগুলো রয়েছে যে যার সাথে উনি থাকবেন সে শুধুমাত্র তার কথাই ভাববে, দিনে দিনে রাতে উঠতে বসতে, এই ব্যাপারগুলো রয়েছে। আদারওয়াইজ উনি লক্ষ্য করে যাচ্ছে, নিউ বিগিনিং উনি করতে চায়, মনের মধ্যে কি চলছে সেটা হয়তো বলেননি, আপনাকে নিয়ে স্বপ্ন দেখেন, কিন্তু আপাতত নিজের কর্মজীবনে নিজের পেশার ওপরে উনি ফোকাসড হয়েছেন। ফ্যামিলি নিয়েও খানিকটা বিব্রত, হয়তো এই কথাটা উনি বলেননি, কিন্তু ফ্যামিলি ইস্যু একটা হয়েছে যার জন্যে হয়তো আপনাদের সম্পর্কটা কোথাও না কোথাও গিয়ে একটু থেমে গেছে, একটা স্টপ হয়েছে, আর তার জন্যই মিস করছে। থার্ড পার্টি সিচুয়েশন এখানে যেটা আমি দেখুন বেশি দেখা যাচ্ছে ফ্যামিলি। আর ওনার জীবনে যদি কোনো এক্স থাকেও, সে যে যথেষ্ট কন্ট্রোল করেছেন এবং সেখান থেকে উনি যে পালিয়ে বাঁচতে পারলে বাঁচেন, তার কথায় জর্জরিত হয়ে উঠতে বসতে তার কথা শুনে তার প্রাণ যে অতিষ্ঠ হয়ে গেছে সেটা উনি বুঝতে পেরেছে, সেখান থেকে বেরিয়ে আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে চায়, পরিষ্কার দেখা যাচ্ছে। কিন্তু আপনাকে নিয়ে মানে আপনাকে এত চেস করছে, আপনাকে স্পাই করছে, চেসের থেকেও বড় কথা স্পাই করছে যে আপনি কি করছেন নিজের জীবনে, কৌতূহলের একশেষ, এবং উনাকে এটা ভালো রাখছে না। আপনাকে নিয়ে স্বপ্ন দেখছেন, কিন্তু আপনার জীবনে কেউ এসছে কিনা সেটাও তাকে হন্ট করে যাচ্ছে। নিউ বিগিনিং করতে চায়, এটাই তার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জি দেখব। ডেথ, সেপারেশনে পাঠিয়ে দিয়েছেন আপনি, আপনি এই মানসিক যন্ত্রণা সহ্য করতে না পারেই তাকে সেপারেশনে পাঠিয়ে দিয়েছেন। আপনি নিজের ওপর এখন আপনার মনে হচ্ছে আপনার করবার জন্যে সমাজ সংসারে জগৎ সংসারে অনেক কিছু রয়েছে, শুধু শুধু যেখানে আপনি শুধু হ্যাঁ যে সম্পর্ক থেকে আপনি শুধু বার্ডেন পাবেন আপনি সেটা নিয়ে ভাববেন কেন? সেখান থেকে বেরিয়ে আসাই উচিত। আপনি নতুন কোনো প্ল্যান করছেন, নিজের জীবনে এগিয়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে পরিশ্রম করছেন। অনেকেই নিজের জবের জন্যে খুব খাটছেন কিংবা কেরিয়ার করবার জন্যে খাটছেন, কোনো একটা নতুন কোর্সে জয়েন করেছেন সেখানে খাটছেন, মোটামুটি আপনি খাটছেন সেটাই দেখা যায়, হার্ডওয়ার্কটা করছেন এবং এর জন্যে আপনার কাছে রোমান্টিক প্রপোজাল আছে যেগুলো আপনি কিন্তু ফিরিয়ে দিচ্ছেন এবং তার জন্যে আপনার মনে কোনো অনুশোচনা নেই, কারণ আপনার মনে হচ্ছে আপনি একটা দুঃখজনক পাস্টের মধ্যে দিয়ে গেছেন যেখানে আপনি শুধু নিজের এফোর্টটাকেই আপনি শুধু দেখেছেন যে জিরো হয়ে যেতে, আপনার এফোর্টের কোনো কেউ দাম দেয়নি। এখন আপনি স্বাধীন চেতা হয়েছেন, আপনি সোশ্যাল সার্ভিস করছেন, আপনি কোনো রকম বার্ডেন আর নিজের জীবনে নিতে চান না এবং সম্পর্কটাকে আপনার জীবনে যদি কোনো সম্পর্ক আপনার মনে হচ্ছে যে এই সম্পর্কটা একটা অস্তিত্ব ছিল, সেটাকে আপনি একদম সোজাসুজি কোল্ড স্টোরেজে পাঠিয়ে দিয়েছেন, হিমঘরে পাঠিয়ে দিয়েছেন, সেটাই দেখা যাচ্ছে। নিজের ওপর এখন আপনি ফোকাসড হয়ে খাটছেন, নিজের কেরিয়ারে গ্রো করছেন, নিজের সোল গ্রো করছেন, নিজের হেলথ গ্রো করছেন, নিজের সামাজিক মর্যাদা তৈরি করছেন এবং আপনার মনে হচ্ছে কোনো রকম মিথ্যাচার, কোনো রকম মিসবিহেভ যেটা আপনাকে বার্ডেন, আপনার মনের ওপরে চাপ সৃষ্টি করবে, আপনি সেগুলোকে আর নিতে পারছেন না, টলারেট করবেন না এবং আপনি সেগুলোকে নিয়ে আর ভাবছেনই না। আর পার্টনারের সম্বন্ধে দেখা যাচ্ছে আপনি তাকে সেপারেশনে পাঠিয়ে দিয়েছেন, কারণ সে আপনার ওপর ওভার বার্ডেন ক্রিয়েট করেছে। আচ্ছা, উনি যদি এসে অনুনয় বিনয় করে তাহলে আপনি কি করবেন দেখে নেবো, একটা কার্ড দিয়েই দেখবো। সহজে চিড়ে ভিজবে না, সেটাই দেখা যাচ্ছে। আপনি নিজেকে এতটাই স্ট্রং করে নিয়েছেন যে আপনি এখন বুঝতে শিখে গেছেন যে কোনটা সত্যি কথা আর কোনটা মিথ্যে কথা। মিথ্যে কথাগুলো আপনি যাচাই করে তবে নিজের জীবনের ডিসিশান নেবেন, সেটাই দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা দেখব। Seven of wands, beautiful. যারা অ্যাথলেটিক আছেন, এখানে কারা অ্যাথলেটিক আছেন তাদের উইশ ফুলফিলমেন্ট হবে, কিংবা চাকরির পরীক্ষাতে যদি কোনো এরকম কোনো যদি গেম থাকে সেখানে আপনার উইশ ফুলফিলমেন্ট হবে। এছাড়াও আপনাকে সাবধান করা হচ্ছে আপনার সাথে, আপনার ইমোশনের সাথে, আপনার ফাইন্যান্সিয়াল অবস্থার সাথে যে কোনো প্রকার একটা কিন্তু ফরজারি হতে পারে, একটা বিট্রায়াল, একটা ধোকা, একটা চিটিং, মিথ্যা কথা, এগুলোর থেকে বাঁচবেন। ডিভাইন আপনাকে কিন্তু পরিষ্কার গাইডেন্স দিচ্ছে। নিজের অন্তর্মনের কথা শুনুন, চোখ বুজে কারোর ওপর বিশ্বাস করবেন না। আর বলেই দিলাম, যারা অ্যাথলেটিক্স আছেন, কোনো কম্পিটিশনে পার্ট করে নিয়েছেন, কোনো অংশগ্রহণ করেছেন, সেখানে আপনার উইশ ফুলফিলমেন্ট হবে। হার্ডওয়ার্ক করুন, ফল পাবেন। এছাড়াও তার সাথে আমি কিন্তু বলেছি একটা চুরি জচ্চুরি, মিথ্যা প্রতারণার শিকার হতে পারেন, সাবধান থাকবেন। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণ জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।